আহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি এবিসি ইউসি স্বাস্থ্যকেন্দ্রের পক্ষ থেকে আহ, আহ, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আহ, এখানে আহ, এই জায়গাটি হলো জোহারেরকান্দি স্কুল সংলগ্ন, অর্থাৎ পূর্ব কোটালীপাড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় সংলগ্ন আহ, রঞ্জিতা হালদার স্টোর এর সামনে আহ, প্রতি শুক্রবার এই মাসব্যাপী আহ, এই মাসব্যাপী প্রতি শুক্রবার সকাল আহ, নয়টা থেকে এগারোটা পর্যন্ত, অর্থাৎ দুই ঘন্টা দুই ঘন্টা এখানে ফ্রি সার্ভিস দেওয়া হবে আহ, বিনামূল্যে আহ, উম, স্বাস্থ্যসেবা কেন্দ্র ব- আহ, হিসাবে। এখানে যারা শুনছেন বিভিন্ন জায়গা থেকে, এখানে এসে আপনি প্রাথমিক আহ, যে চিকিৎসাটা নিতে পারেন। এখানে ব্লাড প্রেশার মাপা হয়, তারপর ডায়াবেটিক্স পরীক্ষা করা হয়। আহ, আপনি তাৎক্ষণিকভাবে অসুস্থ হয়ে পড়লে আপনি এখানে একটি প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা আহ, আহ, দেওয়া হয়ে থাকে আহ, এই ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এবিসি ইউসি স্বাস্থ্য কেন্দ্রের আহ, যিনি নার্স হিসেবে দায়িত্বে রয়েছেন, তিনি আহ, একজন রোগীকে তার ব্লাড ব্লাড প্রেশার পরীক্ষা করছেন, কত প্রেশার আছে সেটি মেপে আহ, দেখছেন, আমরা দেখতে পাচ্ছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আহ, আমি আহ, আপনাদেরকে অনুরোধ জানাবো, আহ, আপনারা যে যেখান থেকে শুনছেন এটি ভিডিওটি আহ, অন্যকে আহ, দেখার সুযোগ করে দেবেন, আহ, যাতে আহ, এই মাসব্যাপী, অর্থাৎ এপ্রিল মাস, এই এপ্রিল মাস ব্যাপী এখানে প্রতি শুক্রবার আহ, দুই ঘন্টা ফ্রি সার্ভিস দেওয়া হবে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত। তো এ- এর মধ্যে আপনারা আসলে পরেই এখানে আপনারা প্রাথমিক চিকিৎসাটি নিতে পারবেন। তাই আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।